আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ভাই ব্রাদার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবার চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর একটা দেশি গ্রামের ভিডিও নিয়ে। ভিডিওটা আপনারা সবাই দেখবেন, আশা করি সবাই ভালো লাগবো। আশা করি ভিডিওটা দেখলে আপনার খারাপ লাগবো না অবশ্যই। আর ভিডিওটা আপনারা তারা তারা আমার ভিডিওগুলো দেখেন, আশা করি সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আজকে সকাল সকাল আমি কাজ শুরু করে দিলাম। আমাদের খেতে কিছুটা তিন চারটা কেলা গাছ লাগানো হয়েছে। তো কলা গাছে এক ফেনা বড় কলা হয়েছে। তো কলাটা সকালবেলা সকালে কতটুকু কতগুলো ঘাস কাটছি গরুর জন্য, ঘাস কাটতে কলা গাছ কলাটা কাইটে লয়েছি বাড়িতে আইনা সুন্দর করে কলা ছড়াগুলা সুন্দর করে কাইটে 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 রাখতেছি। পরে রোদে গরমে রাখতে হইব কিছুক্ষণ, রাখার পরে পরে ঘরে থুয়ে দিতে হইব। তো কলাগুলো সুন্দর করে কাটতে গেলো, মায় বললো কলাগুলো সুন্দর করে কাইটা দে। তো আমি সুন্দর করে আস্তে আস্তে কলাগুলো কাইটে দিলাম। তো জানেনই তো এই ধরনের কৃষিকাজ অনেক দিন ধরে করা হয় না, দেশে অনেক দিন ধরে থাকা হয় না, এই কারণে এইগুলা কাজগুলো করতে একটু কষ্ট হয়। আর এই কাজগুলো মনে করেন অনেকটা অতটা সুন্দর হয় না, অতটা ভালোভাবে কাটতে পারি না, কলাগুলো মাঝে মাঝে কাইটে কুটে যায়। তো যতটুকু পারছি চেষ্টা করছি, ওই দেখেন একটা কলা ছুটে গেছে, যতটুকু পারছি চেষ্টা করছি ভালো মতন করার, তো করছি। কাজকাম শেষ করে তো চিন্তা না করলাম যেন কাজকাম শেষ করছি, অনেক সময় চলে গেছে, এখন গোসল করতে যাবো। তো বাড়িতে আসার পর থেকে খালি কলে মোটর দিয়ে পানি উড়ে গোসল করতেছি। গোসল করতে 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 আর ভালো লাগে না, চিন্তা ভাবনা করলাম তো আজকে একটা পুষ্করিণীতে যাবো। পুষ্করিণীতে যাই গোসল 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 টোসল করে আমি আর আমার মামাতো ভাই, আমার মামাতো ভাইয়ের নাম হলো হালান, আর আমি দুইজনে আমার ছোটো একটা সাইকেল আছে, একটা সাইকেল আছে, সাইকেলটার নাম দিয়েছে সুন্দরী। যারা যারা আমার পিছনে ভিডিও দেখছেন তারা তারা অবশ্যই জানেন যে আমার সাইকেলটার নাম দিয়েছি আমি সুন্দরী। তো সুন্দরীটা লইয়া মামাতো ভাইয়ের পিছিয়ে উঠে এক আধা মোবাইল ধরে সাইকেল চালাই চালাই যাইতেছি যাইতেছি গোসল করতে যাবো। একটা পুষ্করিণী আসছে, পুষ্করিণীটা হলো গিয়া আমাদের মাদারীপুরের শিবচর, মাদারীপুরের শিবচর থানার কাদিরপুর ইউনিয়নের চেয়ারম্যান, চেয়ারম্যানের নাম এখন মাসুম ব্যাপারী। তার বাবা আগে ছিল ছয় ছয় বার চেয়ারম্যান বি এম জাহাঙ্গীর হোসেন ব্যাপারী সদ্য। আর বাড়ি ঘাটে পুষ্করিণী আছে, পুষ্করিণীতে গোসল করতে গেছি আমি আর আমার মামাতো ভাই। মামাতো ভাইরে বললাম, মামাতো ভাই এখন তুমি সাইকেলটা চালা, আমি একটু ভিডিও করি। তো গোসল করতে চলে এসে পড়ছি। এই যে এই যে বিশাল বড় পুষ্করিণী, এইদিকে মানুষজন গোসল করে। ওই যে মামাতো বাড়ি শ্যাম্পু কিনে আনছি, শ্যাম্পু দিয়ে গোসল করবো। বিদেশ থাকার কারণে তো এইভাবে গোসল করা না, দশ বারো বছর ধরে মনে করেন এই কলে গোসল করি, এই মোটরের পানি দিয়ে গোসল করি, টাঙ্কির পানি দিয়ে গোসল করি, তো এইভাবে গোসল করা হয় না। তো গোসল করতে খুবই আনন্দ লাগে, খুবই মজা লাগে এইভাবে ভরা পুষ্করিণীতে গোসল করতে। তো গোসল মোসল শেষ করে এই যে উঠে এসে পড়ছি, উঠে এসে দেন গোসল করছি। তো খাল অনেক ভাঙন, তো তো উঠতে অনেকটাই কষ্ট হইতেছে। যে মামাতো ভাই লুঙ্গি পাঠাইতেছে, মামাতো ভাইরে গেলাম, মামাতো ভাই ছোট্ট করে একটু ভিডিও শেষ করে দিই, কারণ ভিডিও তো যা করছি এই ভিডিও।